ফ্রেন্ডস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে একটি 5 নম্বরের প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো ও লাইক দাও। এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকনে অল অপশানে গিয়ে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, চিত্রসহ চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক আলোচনা করো। উত্তর, বায়ুচাপের পার্থক্যই বায়ুপ্রবাহের প্রধান কারণ। সাধারণ নিয়ম অনুসারে উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে বায়ু প্রবাহিত হয়। ভূপৃষ্ঠে 7টি স্থায়ী বায়ুচাপ বলয় অবস্থান করছে, অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপযুক্ত শান্ত বলয়, 2 কর্কটীয়, 3 মকরীয় উচ্চচাপযুক্ত বলয়, 4 সুমেরুবৃত্ত এবং 5 কুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়, 6 সুমেরু উচ্চচাপ বলয় এবং 7 কুমেরু উচ্চচাপ বলয়। চাপ বলয়গুলি স্থায়ী হওয়ায় বায়ু সারা বছর উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে নির্দিষ্ট পথে নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। স্থায়ী চাপ বলয়গুলির প্রভাবে নিয়মিতভাবে প্রবাহিত বায়ুকে নিয়ত বায়ু বলে। নিয়ত বায়ু প্রধানত 3 প্রকার: আয়ন বায়ু, পশ্চিমা বায়ু ও মেরু বায়ু। 1 নম্বরে আয়ন বায়ু ও বায়ুচাপ বলয়। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর আয়ন বায়ু প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে 25 থেকে 30 ডিগ্রি অক্ষরেখা থেকে 5 ডিগ্রি 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী। এই ছবিটা আঁকবে বা তোমাদের বইতেও ছবি রয়েছে, ওটাও আঁকতে পারো বা এটা স্ক্রিনশট নিয়ে এটাও প্র্যাকটিস করতে পারো। অঞ্চলে আয়ন বায়ু প্রবাহিত হয়। ফেরেলের সূত্র অনুসারে আয়ন বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যথাক্রমে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু রূপে প্রবাহিত হয়। এই দুই প্রকার আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে 5 ডিগ্রি উত্তর থেকে 5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা মধ্যবর্তী অঞ্চলে মিলিত হয়ে ঊর্ধ্বগামী হয়। তাই এই অঞ্চলে বায়ু পার্শ্ব প্রবাহ থাকে না। এই অঞ্চলকে নিরক্ষীয় শান্ত বলয় বলে। 2 নম্বরে পশ্চিমা বায়ু ও বায়ুচাপ বলয়। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরু ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে নিয়মিতভাবে বায়ু প্রবাহিত হয়। সাধারণভাবে এই বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, একে পশ্চিমা বায়ু বলে। ফেরেলের সূত্র অনুসারে এই বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যথাক্রমে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু ও উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু রূপে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে সাধারণত 30 থেকে 60 ডিগ্রি অক্ষরেখা মধ্যবর্তী অঞ্চলে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। মেরু বায়ু ও বায়ুচাপ বলয়। সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় থেকে সুমেরু বৃত্ত ও কুমেরু বৃত্ত প্রদেশে নিম্নচাপ বলয়ের দিকে নিয়মিতভাবে বায়ু প্রবাহিত হয়। মেরু অঞ্চল থেকে প্রবাহিত হয়, একে মেরু বায়ু বলে। সাধারণভাবে এই বায়ু উভয় গোলার্ধে 70 ডিগ্রি 80 ডিগ্রি অক্ষরেখা মধ্যবর্তী অঞ্চল পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। ফেরেলের সূত্র অনুসারে এই বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যথাক্রমে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন মেরু বায়ু নামে প্রবাহিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।